ইসলামিক ঘটনা চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান খালেদ আপনাদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক খ্রিস্টান বাদশাহ চারটি ঐতিহাসিক প্রশ্ন করেছিলেন। সেই চারটি ঐতিহাসিক প্রশ্ন সম্পর্কেই আজকে আমরা জানব। আসমানি কিতাবের আলোকে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক খ্রিস্টান বাদশাহ চারটি প্রশ্ন লিখে চিঠি পাঠিয়েছিলেন। সেই চিঠির চারটি প্রশ্ন পরবর্তীতে ঐতিহাসিক প্রশ্ন হিসেবে সবার কাছে সমাদৃত হয়ে থাকে। প্রথম প্রশ্ন, একই মায়ের পেট হতে দুটি বাচ্চা একই দিনে একই সময় জন্মগ্রহণ করেছে এবং একই দিনে ইন্তেকাল করেছে, তবে তাদের একজন অপরজন থেকে 100 বছরের বড় ছিল। তারা দুজন কে এবং কিভাবে তা হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর কোন স্থানে সূর্যের আলো শুধুমাত্র একবার পড়েছে এবং কিয়ামত পর্যন্ত আর কখনো সূর্যের আলো সেখানে পড়বে না? তৃতীয় প্রশ্ন, সে কয়েদি কে যার কয়েদখানায় শ্বাস নেওয়ার অনুমতি নেই আর সে শ্বাস নেওয়া ছাড়াই জীবিত থাকে? চতুর্থ প্রশ্ন, সেটি কোন কবর যার বাসিন্দা জীবিত ছিল এবং কবরও জীবিত ছিল, আর সে কবর তার বাসিন্দাকে নিয়ে ঘোরাফেরা করেছে এবং কবর থেকে তার বাসিন্দা জীবিত বের হয়ে দীর্ঘকাল পৃথিবীতে জীবিত ছিল? অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং উত্তরগুলো লিখে দিতে বললেন। প্রথম উত্তর, দুই ভাই ছিলেন হযরত ওজায়ের আলাইহিস সালাম এবং ওজায়েজ আলাইহিস সালাম। তারা একই দিনে জন্মগ্রহণ এবং একই দিনে ইন্তেকাল করা সত্ত্বেও ওজায়েজ আলাইহিস সালাম ওজায়ের আলাইহিস সালাম থেকে 100 বছরের বড় হওয়ার কারণ হলো মানুষকে আল্লাহ তাআলা মৃত্যুর পর আবার জীবিত করবেন এবং কিভাবে জীবিত করবেন হযরত ওজায়ের আলাইহিস সালাম তা দেখতে চেয়েছিলেন। ফলে আল্লাহ তাকে 100 বছর যাবৎ মৃত্যু অবস্থায় রাখেন, এরপর তাকে জীবিত করেন, যার কারণে দুই ভাইয়ের বয়সের মাঝে 100 বছর ব্যবধান হয়ে যায়। দ্বিতীয় উত্তর, হযরত মুসা আলাইহিস সালাম এর মুজিজার কারণে বাহরে কুলজুম তথা লোহিত সাগরের উপর রাস্তা হয়ে যায়, আর সেখানে সূর্যের আলো পৃথিবীর ইতিহাসে একবার পড়েছে এবং কিয়ামত পর্যন্ত আর পড়বে না।
ফিরাউন এবং হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা। তৃতীয় উত্তর, যে কয়েদি শ্বাস নেওয়া ছাড়া জীবিত থাকে সে কয়েদি হলো মায়ের পেটের বাচ্চা, যে নিজ মায়ের পেটে কয়েদ বা বন্দী থাকে। চতুর্থ উত্তর, যে কবরের বাসিন্দা জীবিত এবং কবর জীবিত ছিল সে কবরের বাসিন্দা হলেন হযরত ইউনুস আলাইহিস সালাম, আর কবর হলো হযরত ইউনুস আলাইহিস সালাম যে মাছের পেটে ছিলেন সে মাছ, আর মাছটি ইউনুস আলাইহিস সালামকে নিয়ে ঘোরাফেরা করেছে। মাছের পেট থেকে বের হয়ে আসার পর ইউনুস আলাইহিস সালাম অনেক দিন জীবিত ছিলেন, এরপর ইন্তেকাল করেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টস করুন, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।